আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো চটপটি। এই যে আজকে আমরা চটপটি বানাইছি। এই যে এই যে চটপটি, এই যে চটপটি। কে কে খাবেন চলে আসেন, চটপটি খাইতে হলে আমাদের বাসায় চলে আসবেন। এই যে টক পানি, এই যে হলো এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, টেলে নেওয়া জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর হলো গিয়া আপনার চটপটির মশলা। এই যে আছে বিট লবণ, তারপর আছে এই সাইডে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ডিম কুচি। এই তো চটপটি খাওয়া, গরম গরম চটপটি খাবো আজকে এখন। তো যার যার খাইতে ইচ্ছা করে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সেই লেভেলের গান চলছে না? আল্লাহ গো, খাইতে আজকে মজা হইব অনেক।